এক ছিল ঘন জঙ্গলের পাশে এক বড় নদী। নদীর তীরে একটা বিশাল গাছ, আর সেই গাছে থাকত এক চঞ্চল ও বুদ্ধিমান বানর। প্রতিদিন সে পাকা ফল খেত, নদীর ধারে খেলত, গান গাইত। তার জীবন ছিল খুব আনন্দের। একদিন নদীতে এক কুমির এসে উঠল। বানর বন্ধুত্ব করতে চাইল এবং তাকে ফল ছুঁড়ে দিল। কুমির ফল খেয়ে খুব খুশি হল। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব গাঢ় হল। প্রতিদিন বানর ফল দিত, কুমির গল্প করত। একদিন কুমিরের স্ত্রী বলল, ওই বানর তো রোজ মিষ্টি ফল খায়, তার হৃদয় নিশ্চয়ই অনেক মিষ্টি। আমি সেই বানরের হৃদয় খেতে চাই। কুমির প্রথমে রাজি হল না, কিন্তু স্ত্রীর জেদের কাছে হার মানল। পরের দিন কুমির বানরকে বলল, বন্ধু, আজ চল আমার বাড়িতে, আমার স্ত্রী তোমাকে ধন্যবাদ দিতে চায়। বানর খুশি মনে রাজি হল, কিন্তু নদীর মাঝপথে কুমির বলল, আসলে আমার স্ত্রী তোমার হৃদয় খেতে চায়। বানর ভয় পেল, কিন্তু সঙ্গে সঙ্গে বুদ্ধি খাটাল। সে বলল, ওহ, তুমি আগে বলতে পারতে, আমার হৃদয় তো গাছে রেখে এসেছি। আমাকে ফিরে যেতে দাও, নিয়ে আসি। কুমির ভাবল সে সত্যি বলছে এবং গাছের কাছে ফিরে এলো। বানর লাফিয়ে গাছে উঠল, হেসে বলল, বোকা কুমির, হৃদয় কেউ শরীরের বাইরে রাখে নাকি? কুমির লজ্জায় মুখ নিচু করে নদীতে চলে গেল। বানর তখন বলল, বন্ধু, লোভ সব।